এস আলমের সময়ে নিয়োগ পাওয়া কর্মীদের নিয়ে কী ভাবছে islami bank, এ বিষয়ে একটি নিউজ রিপোর্ট করা হয়েছে প্রথম আলোর পক্ষ থেকে। তো চলুন আমরা এই বিষয়টি নিয়ে আজকে একটু বিস্তারিত দেখব। তো বিস্তারিত জানার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এ ধরনের নিউজ আরও পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক thanks. তো চলুন বিস্তারিত দেখা যাক। তো এখানে বলা হচ্ছে, চট্টগ্রামের এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকার সময় নিয়োগ পাওয়া কর্মকর্তা কর্মচারীদের নিয়ে বেকায়দায় পড়েছে বেসরকারি খাতের islami bank. আওয়ামী লীগ সরকারের পতনের পর ব্যাংকটির নিয়ন্ত্রণ হারিয়েছে এস আলম গ্রুপ। তখন পালিয়ে যান গ্রুপ সংশ্লিষ্ট শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন কর্মকর্তা। এখন এস আলমের সময়ে নিয়ম না মেনে নিয়োগ পাওয়া কর্মকর্তাদের নিয়ে বিভিন্ন পরিকল্পনা আঁটছে ব্যাংকটির বর্তমান কর্তৃপক্ষ। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এরই মধ্যে প্রায় সাড়ে চার হাজার কর্মীকে চাকরিচ্যুত করা হয়েছে। একদিকে চাকরিচ্যুত করা হচ্ছে, অন্যদিকে নতুন জনবল নিয়োগের উদ্যোগ নিচ্ছে ব্যাংকটি। এস আলমের নিয়ন্ত্রণে থাকার সময় islami bank থেকে নামে বেনামে প্রতিষ্ঠানটি আশি হাজার কোটি টাকা তুলে নেয়। এসব ঋণের সবই এখন খেলাপি হয়ে পড়েছে। ফলে ব্যাংকটির প্রায় অর্ধেক ঋণই এমন খেলাপিতে পরিণত হয়েছে। বিপুল ঋণ খেলাপির কারণে ব্যাংক মূলধনের ঘাটতিতে পড়েছে। গত জুন শেষে ব্যাংকটির মূলধনের ঘাটতি বেড়ে দাঁড়ায় আঠারো হাজার পাঁচশো চার কোটি টাকা। কত কর্মী নিয়োগ দিয়েছে এস আলম? দু হাজার সতেরো সালের পাঁচ জানুয়ারি ইসলামী ব্যাংকের দখল নেয় এস আলম গ্রুপ। ব্যাংকটির মানব সম্পদ বিভাগের তথ্য অনুযায়ী তখন ব্যাংকটির কর্মীর সংখ্যা ছিল তেরো হাজার পাঁচশো পনেরো। দু হাজার চব্বিশ সালে ব্যাংকটির নিয়ন্ত্রণ হারানোর সময় কর্মীর সংখ্যা ছিল একুশ হাজার সাতশো ছয়। এ সময়ের মধ্যে দুই হাজারের মতো কর্মী নিয়মিত অবসরে যান। সেই হিসাবে দেখা যায়, এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে যাওয়ার পর ব্যাংকটিতে প্রায় দশ হাজার আটশো চৌত্রিশ কর্মী নিয়োগ দেওয়া হয়। কোনো ধরনের নিয়োগ পরীক্ষা ছাড়াই এসব কর্মী নিয়োগ দেওয়া হয়েছিল। এস আলমের সময় নিয়োগ পাওয়া কর্মীদের মধ্যে শুধু চট্টগ্রাম জেলার কর্মী ছিলেন সাত হাজার দুশো চব্বিশ জন। চট্টগ্রামের সাত হাজারের বেশি কর্মীর মধ্যে আবার এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের নিজ উপজেলায় পটিয়ার বাসিন্দা চার হাজার পাঁচশো চব্বিশ জন। কোনো ধরনের নিয়ম নীতি ছাড়া নিয়োগ পাওয়া কর্মীদের নিয়েই এখন বেকায়দায় রয়েছে ব্যাংকটি। ব্যাংক সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, এস আলমের সময় ব্যাংকটি চার ধাপে জ্যেষ্ঠ কর্মকর্তা নিয়োগ দিয়েছিল। এর মাধ্যমে ছয়শো আটত্রিশ জ্যেষ্ঠ কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়। পাশাপাশি ট্রেনি সহকারী কর্মকর্তা দুই পদে তিনশো কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়। তবে এক পরীক্ষায় শুধু চট্টগ্রামের বাসিন্দাদের আবেদনের সুযোগ দেওয়া হয়েছিল। ব্যাংকটি এখন কি ভাবছে? গত বছরের আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ইসলামী ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়। নতুন পরিচালনা পর্ষদ একাধিক নিরীক্ষা প্রতিষ্ঠান দিয়ে ব্যাংকটির ঋণ, বিনিয়োগ ও জনবল পরীক্ষা করে। তাতে উঠে আসে এস আলমের দখলে থাকার সময় নিয়োগ পাওয়া কর্মীদের অযোগ্যতা ও সনদ জালিয়াতি সহ নানা বিষয়। ওই নিরীক্ষার পর চাকরিবিধি লঙ্ঘনের দায়ে দুইশো জনকে ছাঁটাই করে ব্যাংকটি। কোনোরকম নিয়োগ বিজ্ঞপ্তি ও পরীক্ষা ছাড়া চাকরি পাওয়া কর্মীদের মধ্যে পাঁচ হাজার তিনশো পঁচাশি জনের যোগ্যতা মূল্যায়ন পরীক্ষার উদ্যোগ নেয় ব্যাংকটির পুনর্গঠিত পর্ষদ ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। সেই পরীক্ষায় চার হাজার নয়শো তেপ্পান্ন জন অংশ নেননি, তাই তাদের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি করে ব্যাংকটি। পরে ধারাবাহিক অনুপস্থিতি, শৃঙ্খলা ভঙ্গ ও ব্যাংকের শাখা ক্ষতিগ্রস্ত করার দায়ে সাড়ে চার হাজার কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়। জানা যায়, চাকরিচ্যুত সাড়ে চার হাজার কর্মকর্তার অবসর সুবিধা দিতে ব্যাংকটির খরচ হবে প্রায় পাঁচচল্লিশ কোটি টাকা। এদিকে পরীক্ষার অংশ না নেওয়া কর্মীদের মধ্যে সাতশো কর্মকর্তা এর মধ্যে বিভিন্ন কারণ দেখিয়ে পরীক্ষায় অংশ নেওয়ার আগ্রহ দেখিয়ে ব্যাংকে আবেদন করেছেন, যাদের আবারও পরীক্ষায় বসার সুযোগ দেওয়ার কথা ভাবছে ব্যাংকটি। জানা গেছে, আট হাজার কর্মীর মধ্যে অন্যরা নিম্ন পদে নিয়োগ পাওয়া, এজন্য তাদের মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়মিত করার পরিকল্পনা করছে ব্যাংকটি। এসব বিষয়ে ইসলামী ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক A M D M Kamal Uddin Jasim প্রথম আলোকে বলেন, দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে যেসব নিয়োগ হয়েছে তা প্রক্রিয়া মেনে হয়নি। বেশিরভাগ ক্ষেত্রে কোনো বিজ্ঞপ্তি ছাড়াই নিয়োগ দেওয়া হয়েছে। আবার বিজ্ঞপ্তি দেওয়া হলেও অনেক পরীক্ষা স্বচ্ছ হয়নি। তাই অবৈধ প্রক্রিয়ায় নিয়োগ পাওয়া কর্মকর্তারা পরীক্ষার মাধ্যমে নিয়মিত হয়ে ব্যাংকে থাকবেন, এমনটা আমরা চেয়েছিলাম। কিন্তু বেশিরভাগ কর্মী পরীক্ষায় অংশ নেননি। পাশাপাশি তারা শৃঙ্খলা ভঙ্গের মাধ্যমে ব্যাংকের ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছেন। তাই বাধ্য হয়ে তাদের চাকরিচ্যুত করা হয়েছে। কামাল উদ্দিন আরও জানান, যারা পরীক্ষা দেওয়ার জন্য নতুন করে আবেদন করেছেন তাদের বিষয়টি ইতিবাচকভাবে দেখা হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা যেটা বুঝলাম যে ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের পক্ষ থেকে পটিয়ার মাধ্যমে পটিয়া উপজেলা থেকে যেসব অবৈধ নিয়োগ ছিল, অর্থাৎ জনবল কোনো পরীক্ষা ছাড়া, তাদের কোনো ইন্টারভিউ ছাড়া, তাদের কোনো রিটেন পরীক্ষা ছাড়া তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল শুধুমাত্র এস আলমের হুকুমে আসলে। তো তাদেরকে মূল্যায়ন পরীক্ষার মাধ্যমে যাচাই বাছাই করার পরে তাদের চাকরি থাকবে কি থাকবে না এ বিষয়ে সিদ্ধান্ত নিতে চেয়েছিল islami bank. তো সেই বিষয়ে ওই কর্মকর্তারা বা কর্মকর্তা কর্মচারীরা পরীক্ষা না দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং পরবর্তীতে তাদের চাকরিচ্যুত করা হয়। তো আসলে এটা আসলে নন ফেয়ার একটা বিষয়, এটা আসলে ফেয়ার ছিল না। তো নতুন করে islami bank কিন্তু নিয়োগ দিয়েছে এবং সেখান থেকে তাদের পরীক্ষার মাধ্যমে, তাদের মৌখিক ইন্টারভিউর মাধ্যমে তাদের চাকরিতে জয়েন করানো হবে। তো islami bank খুব দ্রুতই এসব ঝুট ঝামেলা থেকে ঘুরে দাঁড়াচ্ছে এবং তাদের সঠিক পন্থায় পরিচালনা করছে ইসলামী ব্যাংকটি। তো আমরা সবগুলো ব্যাংকের উত্তরোত্তর উন্নতি কামনা করে আমাদের আজকে ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের ভিডিও আর পাওয়ার জন্য। তো আজকের আয়োজন এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take yourself, আল্লাহ হাফেজ।